এর মধ্যে আমরা যে বিম বাঁধছি সেটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন। বিমটা যে বাঁধছি, তো আমরা বিমের কিছু আসলে এই দেখাবো যে আমরা কিভাবে রড বেছেছি, কিভাবে কাজ করছি। তা আমরা আসলে মূলত ভিডিওতে অবশ্যই ফলো করব এবং ভিডিওতে ফলো করব আর দেখাচ্ছি। তা আসলে আমরা ভিডিওতে যাই, আমরা যে মাটামটা দিছি এল ফোরে দেওয়া আছে। এল ফোরে হচ্ছে চার ভাগের এক ভাগ, হ্যাঁ, যে এল ফোরে বলা হচ্ছে চার ভাগের এক ভাগ যে দেওয়া হয়েছে সেটা হচ্ছে টপ। এই টপটি দেওয়া হয়েছে চার ভাগের এক ভাগ। হ্যাঁ, তা আমরা এখানে যে হুকটা দিছি, এভাবে মাডাম দিছি, হ্যাঁ, এইভাবে দিয়ে যে আমরা কাজটা করছি, আমরা আসলে কি মূলত আমরা হচ্ছে ড্রয়িংয়ে যাব, যে একটা ইঞ্জিনিয়ার যে ড্রয়িং যে ড্রয়িংটা দেওয়া হয়েছে সেই ড্রয়িংয়ে আসলে সে কাজ সঠিক আছে কি না। তো আসলে আমরা যে ড্রয়িংটা দেখছি, তো দেখেন আমরা হচ্ছে ড্রয়িংয়ে যে দেওয়া আছে এই যে টপ মেইন মেইন যে বটমটা এবং তার নিচে যে টপটা দেওয়া আছে, তো আমরা হচ্ছে এল ফোর, এই যে এল ফোর, এই যে ছোটো করে দেওয়া আছে এল ফোর, এল ফোরে এল ফোরে যে আমরা কাজটা করছি, এল ফোরের এই মাডাম এবং হচ্ছে এল ফোরের যে টপটা দেওয়া আছে, এই দুটা টপ নিচে, আবার নিচে যে দেওয়া আছে টপটা, হ্যাঁ, এই টপটা নিচে আমরা এই করে বারো বারো যে হচ্ছে এই বিমটা হবে, তো আমাদের এপাশে এপাশে হচ্ছে নয় ইঞ্চি, তো নয় ইঞ্চি আমাদের রিং, এপাশেও নয় ইঞ্চি, এ এটা হবে বারো বারো। তো আমরা যে বারো বারো, হ্যাঁ, এই যে এই বিমটা দেখাচ্ছে হাই, এটা হাইটা হচ্ছে, এটা হচ্ছে এক ফিট মানে বারো ইঞ্চি, বারো ইঞ্চি। তাহলে আমাদের এই বিমটা থাকবে যে থিকনেসটা, সেটা হচ্ছে বিমটা হচ্ছে পনেরো ইঞ্চি, আর এ পাশটা হচ্ছে নয়, মানে এই যে দেড় ইঞ্চি কভারিং, এই দেড় ইঞ্চি কভারিং আমরা যখন বোর্ড লাগাবো তো এটা টিকবে হলো বারো বারো বাই পনেরো, আর এটা হবে বারো বাই বারো। তো আমরা যে এই বিমটা করছি, আর অবশ্যই আমরা যে হচ্ছে দেখাচ্ছি যে মাডামটা আমরা যে আসলে যেভাবে করণীয়, যে মাডামটা এত একুরেটভাবে আসলে রাখতে পারছি, এটা আমরা আসলে নিজ ভিডিওতে চোখ রাখবো। তো আসলে এই বিষয়টা হচ্ছে তিনতলা ফাউন্ডেশন গুরুত্বপূর্ণ যে কাজ, যে আসলে আমরা ড্রয়িং অনুযায়ী যে কাজটা করব, তো আমরা দেখতে পাচ্ছি এইরকম যে বটম রড, তিনটা নিচে বটম রড, উপরে দুটা বটম রড, এখানে আছে হলো টপ রড দুটা। এভাবে যে মানে আমরা যে মাডাম দিয়ে যে কাজটা করতেছি, আসলে ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে যাবেন। আশা করি নতুন নতুন ভিডিও।